আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের খুবই গুরুত্বপূর্ণ খবর। আজও হতে পারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, মঙ্গলবার থেকে বাড়বে তাপমাত্রা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার পর্যন্ত সারা দেশে ঝড় বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে মে মাসের পনেরো তারিখ থেকে তাপমাত্রা বেড়ে আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম বাড়তে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ঢাকায় সাতাশি মিলিমিটার। এ সময় দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতও হয়েছিল। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী বারো ঘন্টায় যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, মাদারীপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, কুমিল্লা, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, নড়াইল ও এর পার্শ্ববর্তী অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই ঝড় বৃষ্টির প্রবণতা আগামী চোদ্দ তারিখ থেকে কমে আসতে পারে। একই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা বাড়তে পারে। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী একুশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে মে মাসের বাইশ তারিখ থেকে আঠাইশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। তবে এটি কোথায় আঘাত হানবে এবং তার গতিপথ কেমন হবে এ বিষয়ে এখনও অনিশ্চিত, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ আপাতত নেই। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।